এত সুন্দর আল্লাহ পাক এই জান্নাতের বাগানকে সাজিয়েছে। কিন্তু একটা জিনিস আমি দেখছি, বলতে হয় তবু না বললে হয় না, আমি দেখলাম যে এই গ্রামে মাশাআল্লাহ আমাদের উত্তর বেলপাড়ার ভিতরে প্রত্যেকটা বাড়ির সামনে সামনে খামার আছে, অনেক খামার, সব জমিদার মানুষ। তো এই রাস্তার উপরে জায়গাটা মনে হচ্ছে ছোট হয়ে গেছে। আগামীতে যদি আরো বড় করে চিন্তা ভাবনা করে গ্রামের ছেলেরা, ভাইরা, যে আরো সুন্দর করে যেন বড় খামার দেখে বড় করে যদি করা হয় আরো ভালো হবে অনুষ্ঠানটা। তো যাই হোক, আল্লাহ পাকের রহমত, আমার ভাই পীরজাদা মাওলানা মোহাম্মদ হাম্মাদ হোসাইন আল কুরাইশি আমার ভাই বক্তব্য রাখলেন, কিয়ামও করে দিয়েছে। আমি ভাইদের, এই আমাদের হেবু ভাই আছে, কায়েস ভাই আছে, আর সব ভাইরা আছে, বললেন একটা দোয়া করে দিতে হবে। তো আমি আজকে এক জায়গায় প্রোগ্রাম ছিল, ওখান থেকে উলুবেড়িয়া এলাম। আমি ফোন করতে করতে রাস্তায় এলাম, আমি যদি না পৌঁছাতে পারি ভাইকে বলে দেবে দোয়া করে দিতে। তো আলহামদুলিল্লাহ আমি চলে এসেছি। তো যাই হোক, আমি দোয়া করে দেবো, কিয়াম করে দিয়েছেন ভাই। তার আগে দু একটা কথা আমি বলবো। কেন এইটা জলসার মজলিস এবং বিশেষ করে আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার জায়গা। ওয়াজ সারা জীবন শুনছি আমরা, শুনে যাব, শুনবো, কিন্তু ওয়াজের সাথে সাথে ইত্তেবায়ে রসুল আমাদের এখানে আমল করতে হবে, আমলের জিন্দেগি তৈরি করতে হবে। এটা আমাদের এখানে সবসময় মাথায় রাখতে হবে। তাই আপনারা এসেছেন ওই একটাই মকসুদ চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনাটা আমাদের রাখতে হবে। আমাদের ভেতরে যদি ইত্তেবায়ে রসুল যদি না থাকে তো আমাদের জীবনের কোনো মূল্য নেই, এটা মাথায় রেখে দেবেন। আমি আপনাদের গ্রামের ছেলে, এখানে তো ওয়াজ করার জন্য ওয়াজ করার প্রয়োজন নেই। আমি জানি এখানে ভাইরা আছে সবাই এক একজন দু ঘন্টা ওয়াজ করবে এই জায়গায় বসলে। আর ফুরফুরার জমিনের আমরা ছেলেরা, এবং এখানে মাজাফাতে ফুরফুরা আমার মুজাদ্দিদ জামান আমাদের পীর মুর্শিদ শুয়ে আছে। এবং শুধু তাই নয়, এই জমিনে আওলাদে রসুল শুয়ে আছে।
এবং বড় বড় আল্লাহর ওলিরা শুয়ে আছে। এটা ছোটখাটো জিনিস নয়, সেই গ্রামের মানুষ আমরা। তাই আমাদের এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে, আমরা কোন গ্রামে বসবাস করি, এই ফুরফুরার জমিনের কি বরকত, কি সুনাম। এই ফুরফুরার জমিনে বড় বড় এক একটা বড় বড় বাঘ শুয়ে আছে, জবরদস্ত আল্লাহর ওলিরা শুয়ে আছে। বহু দূর দূর থেকে মানুষ আসে এই গ্রাম থেকে, এই অলিদের দরবারে ঘুরে ঘুরে তারা দোয়া নিয়ে যায়। কিন্তু আমরা এই গ্রামের মানুষ হয়ে এই হুজুরের হুজুরদের পাশে সহবতে থাকা অবস্থাও আমরা সেই জিনিসটা হাসিল করতে পারি না। এটা আমাদের এখানে লক্ষ্য করতে হবে। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, সমাজের মধ্যে যখন উঠা বসা করবেন তার ভ্রাতৃত্বটা, তার রসুলের জামানায় আল্লাহ রসুল যখন মক্কার জমিনে আমার নবীকে রহমাতুল্লিল আলামিন করে আল্লাহ পাক যখন পৃথিবীর জমিনে পাঠালো, সেই সময় মক্কার আল্লাহ রসুলের চাচাতো ভাই চাচারা, তার আদাত আত্মীয় স্বজনরা রসুলের মর্যাদা, রসুলের ব্যাপারে, রসুলের তানার ব্যাপারে ফেকের করে না, রিসার্চ করে না। একজন সাধারণ মানুষ, মা হারা বাপ হারা ছেলে, এতিম ছেলে, যার গায়ে পরনে ঠিক মতন কাপড় নেই, একে কি আমরা সালাম দেবো, কি একে সহবত, তার উঠা বসা, তার সঙ্গে চালচলন, তার মধ্যে সবসময় দেখছি তাকে, কি একে সম্মানটা দেবো? রসুলকে সম্মান দিতেন না কিছু শ্রেণীর মানুষ। এবং যারা রসুলকে চিনেছিলেন, যারা রসুলকে ভালোবেসেছিলেন, যারা